Problem solver হায়ার করা হয় ব্যাপারটা আসলে তা না, কিন্তু প্রবলেম সলভাররা অন্যান্যদের থেকে আগায় থাকে। Because of আপনি যখন কোডিং করতে হচ্ছে, অবশ্যই Problem Solving যখন করবেন, আপনি যে কোনো প্রবলেম যখন পাবেন, মানে কোডিং যখন করতেছেন, অবশ্যই এটা একটা প্রবলেম, রাইট? যে কোনো প্রজেক্টে কাজ করতেছেন, বিভিন্ন ধরনের প্রবলেম কিন্তু আপনি ফেস করবেন। তখন অ্যাজ আ প্রবলেম সলভার এই সলিউশনটা করতে আপনার জন্য আপনার জন্য ইজি হবে, because of you have some experience regarding problem programming contest এবং আদার্স। দেখা যাচ্ছে আপনি অন্যদের চেয়ে এই জায়গাটা একটু আগায় আছেন। তাই বলে এটা না যে হয়তোবা আপনি একদম Problem Solving পারেন না, সেই ক্ষেত্রে জিনিসটা ডিফিকাল্ট হবে, সেই ক্ষেত্রে তো আলাদা একটা ব্যাপার আসবে। কিন্তু এই যে যেটা বললেন ভাই, রিয়্যাক্ট, ভিউ, নোড, সেই ক্ষেত্রে কি আমরা কি করি, সেক্ষেত্রেও কিন্তু আমরা প্রবলেম সলভিংটা আমাদের জন্য রাখি। কেন? আমাদের কিন্তু ফার্স্ট ফেজই আছে একটা Problem Solving লাগবে, যেটা আপনাকে বেঞ্চমার্ক বা পাস মার্ক পাইতে হবে, then you will get chance for next step, যেটা হচ্ছে গিয়ে প্রজেক্ট প্রজেক্ট নিয়ে ডেমো প্রজেক্ট করা বা ইন্টারভিউ দেওয়া, নেক্সট স্টেপগুলো কিন্তু আস্তে আস্তে আসবে। কিন্তু প্রবলেম সলভাররা কিন্তু যেটা বললাম শুরুতেই আমি, যে Problem Solving যদি আপনি করে থাকেন, ইনশাল্লাহ আপনাকে কিন্তু নেক্সট স্টেপের জন্য কোনো কোম্পানিতে আপনি বাধা কম পাবেন। ওই বাধা যে শুরুতে আমরা একটা ওয়ার্ড বলেছিলাম, আদর ভাইরা বাধা দেয়, সো ওই জিনিসটা কিন্তু আসলে ভেঙে ফেলবেন প্রবলেম সলভিংটা নিয়ে।